প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব ঘন ঘন প্রস্রাব নিয়ে। ঘন ঘন প্রস্রাব এর কারণ, লক্ষণ, প্রতিকার বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে।
আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আজকের ভিডিওতে আলোচনা করব ঘন ঘন প্রস্রাব নিয়ে।
ঘন ঘন প্রস্রাব ডায়াবেটিস বা রক্তের অতিরিক্ত শর্করার কারণে কিডনিতে বেশি পরিমাণে প্রস্রাব তৈরি হয়, ফলে ঘন ঘন প্রস্রাব হয়।
ঘন ঘন প্রস্রাব এর কারণ, লক্ষণ, প্রতিকার বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, মূত্রনালীতে সংক্রমণ হলে ঘন ঘন প্রস্রাব হতে পারে। এবং প্রোস্টেটের সমস্যা, প্রোস্টেট বড় হলে মূত্রথলির উপরে চাপ পড়ে, ফলে প্রস্রাবের প্রবণতা বেড়ে যায়। অতিরিক্ত পানি বা ক্যাফেইন গ্রহণ করিলে, চা, কফি বা বেশি পরিমাণে পানি গ্রহণ করিলে প্রস্রাবের পরিমাণ বেড়ে যেতে পারে। এবং গর্ভ অবস্থায় গর্ভের ওজন বৃদ্ধি পাওয়ার কারণে মূত্রথলির উপরে চাপ পড়ে, ফলে ঘন ঘন প্রস্রাব হতে পারে। এবং কিছু কিছু ঔষধ সেবনের ফলে ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে ঘন ঘন প্রস্রাব হতে পারে। অতিরিক্ত মানসিক চাপ বা দুশ্চিন্তা, স্নায়ুতন্ত্রের প্রবণতার ফলে ঘন ঘন প্রস্রাব হতে পারে। এবং কিডনির সমস্যা বা কিডনির কার্যকারিতা পরিবর্তন হলে প্রস্রাবের পরিমাণ বেড়ে যেতে পারে। এবং নিউরোলজিক্যাল ডিসঅর্ডার বা স্নায়ুতন্ত্রের সমস্যা থাকলে মূত্রথলি ঠিকমতো কাজ করতে পারে না, ফলে ঘন ঘন প্রস্রাব হতে পারে। কিভাবে বুঝবেন যে আপনার ঘন ঘন প্রস্রাব হচ্ছে? এর লক্ষণগুলি হতে পারে বারবার প্রস্রাবের অনুভূতি বা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বার প্রস্রাবের প্রয়োজন হয় এবং প্রস্রাবের পরেও অসম্পূর্ণতা অনুভব হয়, মনে হয় যে পুরোপুরি প্রস্রাব হয়নি। বিশেষ করে প্রস্রাবের সমস্যার কারণে রাতে বারবার ঘুম ভেঙে যায় এবং প্রস্রাবের সঙ্গে জ্বালাপোড়া ব্যথা হতে পারে এবং প্রস্রাবের রং পরিবর্তন হতে পারে, পেটের নিচের অংশে চাপ বা ব্যথা অনুভব হতে পারে। ঘন ঘন প্রস্রাব এর করণীয় কি? ঘন ঘন প্রস্রাব হলে এর করণীয় হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, চা, কফি, অ্যালকোহল এড়িয়ে চলুন এবং সময় মতো প্রস্রাব ত্যাগ করুন, ঝালযুক্ত খাবার এড়িয়ে চলুন, ডায়াবেটিস থাকলে সুগার নিয়ন্ত্রণে রাখুন, ইউটিআই হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক সেবন করুন এবং প্রস্রাবের সাথে রক্ত আসা বা জ্বর ব্যথা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করুন। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিওগুলি আপনাদের মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।